আসসালামু আলাইকুম। কফি শপ visa, সৌদির যে কয়টা ভিসার মোটামুটি ওয়ার্ক পারমিটে মানুষ যায়, তার মধ্যে সবচাইতে আকর্ষণীয় যে পাঁচটি কাজ বা পাঁচটি visa রয়েছে, তার মধ্যে সবচাইতে জনপ্রিয়ের মধ্যে মানে প্রথম তিনটা সারির মধ্যে কিন্তু কফি শপের ভিসাটি আসে। অনেকেই কফি শপ ভিসায় যেতে চান, আমাদের মাধ্যমে অনেকেই গিয়েছেন, অনেকেই জানতে চান কি কি যোগ্যতা থাকলে পরে হচ্ছে আপনি কফি শপ যেতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ কফি শপের যে বিস্তারিত যে আলোচনা সমস্ত করব, কি কি যোগ্যতা থাকলে আপনি যেতে পারবেন, কতদিন সময় লাগে, বেতন কত হয় আনুমানিক, সমস্ত কিছু, ডিউটি কত ঘন্টা, সমস্ত কিছু আলোচনা করব। তো চলুন শুরু করি। ARJ Tours and Travels পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে স্বাগতম। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নতুন যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আমরা visa সংক্রান্ত আপডেট ছাড়াও কিন্তু অনেক জরুরি তথ্য দিয়ে থাকি, যেটা হয়তো ভবিষ্যতে আপনার কাজে লেগে যাবে। কফি শপ ভিসার ক্ষেত্রে কি কি যোগ্যতা থাকা লাগবে? অনেকেই অনেকের কাছ থেকে শুনে থাকেন যে কোনো যোগ্যতা থাকা লাগবে না, সৌদি যেতে কোনো যোগ্যতা লাগে না, হ্যাঁ গেলেই হয়, মোটামুটি কাজ জানতে পারলে হবে। না, কফি শপ ব্যাপারটা এরকম নয়। কফি শপের ক্লিনার ব্যাপারটা এক, আর হচ্ছে কফি বারিস্তা মানে আপনি কফি মেকার হিসেবে যাবেন, সেই দুটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তা আজকে আলোচনা করছি হচ্ছে কফি মেকার। হ্যাঁ, আজকে ক্লিনার নিয়ে আলোচনা আলোচনা করছি না, শুধুমাত্র কফি মেকার। প্রথমেই যে যোগ্যতাটা আপনার থাকা লাগবে সেটা হচ্ছে আপনার উচ্চতা, স্মার্টনেস। হ্যাঁ, উচ্চতা পাঁচ ফুট চার থেকে শুরু, তিন অনেক সময় হয়ে যায়, পাঁচ ফুট তিন হলে অনেক সময় আমরা নিতে পারি যদি তার আদার অ্যাক্টিভিটিস যোগ্যতা থাকে, যেমন এডুকেশনাল মানে শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, সেক্ষেত্রে উচ্চতাটা কিছুটা শিথিলযোগ্য। তবে নর্মালি পাঁচ ফুট চার থেকে হচ্ছে শুরু হয় বারিস্তা যে বিষয়টি সেটির জন্য। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এসএসসি পাস। আপনি যদি অশিক্ষিত হন, মানে শিক্ষাগত যোগ্যতা কোনো সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে আপনি কফি শপের বারিস্তা যে বিষয় এটা কোনোভাবে যেতে পারবেন না। কোনোভাবে না বলতে কোনোভাবেই না। আবার যদি এমন হয় যে আপনি অলরেডি সৌদি থেকে এসেছেন, কোনো কফি শপে কাজ কাজ করেছেন, আরবি জানেন ভালো, সেক্ষেত্রে আবার এটা শিথিলযোগ্য। নর্মালি এসএসসি পাস ছাড়া আপনি বারিস্তার এটা যেতে পারবেন না। স্মার্টনেস, স্মার্টনেস বলতে সবাই মনে করেন যে আমি একটা সুন্দর করে কথা বলতে, হ্যাঁ এটা তো থাকবেই। অনেকে মনে করেন ফর্সা হতে হবে, না, আপনি কালো হলেও সমস্যা নেই, কিন্তু আপনার হাইটটা পাঁচ ফিট চার প্লাস থাকতে হবে, আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি থাকতে হবে, আপনার বেসিক যে ইংরেজি বোঝার ক্ষমতাটা, অন্তত বেসিক যে ইংরেজিটা সেটা বোঝার ক্ষমতাটা থাকতে হবে, বেসিক ইংরেজিতে কথা বলতে পারতে হবে। তবে সেটা আপনি এমনভাবে ধরে নিয়েন না যে আপনাকে ইংরেজিতে র্যান্ডম কথা বলতে হবে, ব্যাপারটা এরকম নয়। বেসিক যে অন্তত আপনাকে কেউ একটা নির্দেশ দিয়েছে, give me cup of coffee, এই টাইপের ছোট ছোট যেগুলো, এগুলো যাতে আপনি বুঝতে পারেন, এতটুকু যোগ্যতা হচ্ছে আপনার থাকতে হবে। ট্রেনিং, বারিস্তার যে সার্টিফিকেট সেটা লাগবে। আপনি যে একজন কফি মেকিং মেকার, একজন কফি মেক করতে পারেন, সেটা যে একটা সার্টিফিকেট সেটা লাগবে। তো আমাদের কাছে যারা আসে আমরা সাধারণত পনেরো দিনে একটা ট্রেনিং সেন্টার পাঠিয়ে দিই, সেখানে তাকে ফুল কোর্স শেখানো হয়, সেখানেই থেকে খেয়ে পনেরো দিন যে ট্রেনিংটা আপনি আমাদের মাধ্যমে করবেন সেখানে কিন্তু হচ্ছে আপনার মুভ করার কোনো সুযোগ নেই, আপনাকে সেখানে থাকতে হবে, ঢাকায় অবশ্যই এখানেই থাকতে হবে, এখানেই খেতে হবে, এখান থেকে শিখতে হবে, পনেরো দিনের র্যান্ডম কোর্স, ঠিক আছে। এখন এই পনেরো দিন অনেকে বলবেন যে, অনেকে আমাদেরকে বলেন যে আমার এক আত্মীয় বাসা ঢাকায় আছে, আমি সেখানে থাকলাম, যে কাজ করে চলে আসলাম। না, এক্ষেত্রে এই সুযোগটা নেই, আপনাকে অবশ্যই পনেরো দিনের হার্ডওয়ার্কিং এর একটা কোর্স সেটা করতে হবে, সেখানেই থাকতে হবে বাধ্যতামূলক। হ্যাঁ, আপনি বিকেলে হাঁটতে মন চাইলেও হাঁটতে পারলেন, এগুলা সুযোগ সুবিধা আছে, আপনি নর্মাল যেতে আসতে পারবেন, কিন্তু আপনি থাকতে হবে সেখানে। এখানে থেকেই আপনাকে সমস্ত কাজ শেখানো হবে এবং একটি সার্টিফিকেটও প্রদান করা হবে। বয়স, অবশ্যই বয়স একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। কফি মেকিং এর যে বিষয়টা, এখানে পঁয়ত্রিশ হওয়ার আপ, মানে পঁয়ত্রিশের বেশি হয় হয়ে গেলে যাওয়ার আর কোনো সুযোগ থাকছে না। আপনাকে আপনার বয়স অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। বেতন, বেতন কত হবে? হ্যাঁ, এটা নিয়ে একটু ডিসকাশন করতে চাই। আমাদের কাছ থেকে ভিডিও দেখে অনেকে অনেকে যে আমাদের সাথে যোগাযোগ করেন, যাত্রী পাঠান আমাদেরকে, তারা কিন্তু একটু মিথ্যার আশ্রয় নেন, বেতন একটু বাড়িয়ে বলেন। আমি যারা ভিডিও দেখে আসবেন তাদের তো বেতন শুনে আসছেন, যারা ভিডিও দেখে অনেক এজেন্ট আছেন যাত্রী পাঠাবেন তাদেরকে বলে রাখছি, আমি যে বেতন বলবো তার এক পয়সা বাড়তি আপনি বলতে পারবেন না। আমাদের আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন বা যারা আমাকে অনেকদিন ধরে ফলো করেন তারা জানেন আমি কোনো মিথ্যার আশ্রয় নেই না। That's why আপনার মিথ্যা বলার কোনো রকম কোনো সুযোগ নেই। আমি যে বেতন বলবো বেতন সেটাই হবে। এর বাইরে যদি আপনি বলেন আর বলে আমার কাছে নিয়ে আসেন, আর সেক্ষেত্রে কিন্তু আমি তার visa টা হচ্ছে অ্যাপ্রুভ করবো না, তার ফ্লাইট কিন্তু আমি দেবো না। অবশ্যই সত্যের আশ্রয় নিতে হবে। এক্ষেত্রে বারিস্তার বেতন হবে পনেরো থেকে সতেরোশো রিয়াল, বুঝতে পেরেছেন? পনেরো থেকে পনেরো থেকে সতেরোশো, এটা পনেরোশো হতে পারে, ষোলোশো হতে পারে, সতেরোশো হতে পারে। আবার ইন ফিউচার আপনি যখন অনেকদিন কাজ করছেন, কোম্পানি যদি বাড়িয়ে দেয় সেটা আলাদা বিষয়। তো নর্মাল বেসিক স্যালারি হবে আপনার পনেরো থেকে সতেরোশো। কর্মঘন্টা, আচ্ছা এটা নিয়েও আরো একটু আলোচনা আছে। সেটা হচ্ছে অনেকে মিথ্যার আশ্রয় নেন যে আট ঘন্টা ডিউটি, দু ঘন্টা ওভার টাইম। না, কফি শপ ব্যাপারটা এরকম নয়। আপনার বেসিক মানে বেসিক যে কর্মঘন্টা সেটা হচ্ছে বারো ঘন্টা, আপনাকে মিনিমাম বারো ঘন্টা কাজ করতে হবে। হ্যাঁ, এই মেন্টালিটি যারা আছেন ভাই, আমি সত্যটা বলে দিলাম। এখন একটা বলবো আট ঘন্টা, সেখানে গিয়ে দেখবেন অন্যরকম, এরকম যাতে না হয়। আপনার বেসিক কর্মঘন্টা হবে হচ্ছে বারো ঘন্টা, বারো ঘন্টা আপনাকে কাজ করতে হবে। এর বাইরে যদি প্রয়োজন পড়ে কোম্পানি মনে করে বা কফি শপ মনে করে আপনি কাজ করবেন, সেটা ওভারটাইম, সেটা সৌদি যে শ্রম আইন সে অনুযায়ী হবে। তবে নর্মাল বেসিক যে সময় সেটা হচ্ছে বারো ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। কফি শপের বিষয়টা কি কোম্পানি বিষয় কিনা, এখানে একটা আলোচনা বিষয় আছে। অনেকেই বলেন যে সরাসরি কোম্পানি visa কোম্পানির মাধ্যমে যাবেন না। কফি শপ কখনোই কোম্পানির মাধ্যমে লোক নেয় না, তারা অবশ্যই সাপ্লাই বা আমাদের মাধ্যমে হচ্ছে লোক নেয়। সহজ বিষয় যেটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আপনি আমাদের মাধ্যমে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি কফি মেকার হিসেবে যাবেন, সেখানে গিয়ে জয়েন করবেন। বাট এটা সরাসরি কোম্পানির নামে বিষয় হবে না, এটা কেউ দিতে পারবে না বাংলাদেশের। আপনি যারা সৌদি আছে, আপনার প্রবাসী বাইরে আছে, তাদের জিজ্ঞেস করে দেখতে পারেন, বা অলরেডি যারা কফি বারিস্তা অলরেডি জয়েন করেছে আপনার এলাকার, তাকেও জিজ্ঞেস করে দেখতে পারেন। কফি শপ কখনোই সরাসরি লোক নিয়োগ দেয় না, তারা আমাদের মাধ্যমে লোক নেয়। আমরা যখন সঠিকভাবে সাপ্লাই দিই, একজন দক্ষ লোক পাঠাই, তাদের কোনো সমস্যা থাকে না, তারা লোক জয়েন করে ফেলে। এমনি আপনার কোনো দুশ্চিন্তা নেই। আর অবশ্যই আপনাকে কাফেলা করে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার এক থেকে তিন মাস, আপনি যেদিন থেকে যাবেন সেদিন থেকে তিন মাসের মধ্যে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই কাফেলা করে দেওয়া হবে। এর ইনসিউরিটি আমি দিচ্ছি। যদি এরকম না হয় তাহলে অবশ্যই আপনি চলে আসবেন, সে দায়ভার অবশ্যই আমরা নেব।
আপনাকে তিন মাসের মধ্যেই কাফেলা করে দেওয়া হবে। এরপর আপনার বৈধতা নিয়ে আর কোনো প্রশ্ন থাকে না। তবে প্রথমেই এটা হয় না, নর্মালি দু মাস লাগে। নর্মালি হচ্ছে একটা কাফেলা করে নিতে দু মাস লাগে। আপনি জয়েন করবেন যাওয়ার পনেরো দিনের মধ্যে, বাট আপনার কাফেলা হবে দুই মাস, দুই থেকে তিন মাস সর্বোচ্চ। এর মধ্যে আপনার কাফেলা হয়ে যাবে, আপনার আর কোনো ঝামেলা থাকলো না, আপনি বৈধভাবে সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো আশা করি আমি সব আপনাকে বোঝাতে পেরেছি। আমি কিন্তু কোনো রকম কোনো মিথ্যার আশ্রয় নিইনি। ইনশাল্লাহ আমার অতীতে যারা গিয়েছে আজ পর্যন্ত কোনো অভিযোগ নিয়ে আমার অফিসে আসতে পারেনি অথবা আমাকে ফোন করতে পারেনি। আমি আপনাকে এতটুকু ইনশিওর করতে পারি, যদি আপনি আমাদের মাধ্যমে কাজ করেন বা যান, কোনো রকম কোনো ঝুঁকি ঝামেলা থাকবে না। তবে আপনার এই যোগ্যতাগুলো অবশ্যই থাকতে হবে। তাহলে আমি শুরু থেকে যদি আবার বলি, তাহলে হচ্ছে আপনার হাইট পাঁচ ফিট চার প্লাস হতে হবে, চার থেকে শুরু। তারপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে, অবশ্যই ক্লিন শেভ থাকতে হবে। হ্যাঁ, দাড়ি যারা রাখবেন তারা এই বিষয়টা যেতে পারবেন না, দাড়ি রাখা দোষের কিছু না। তবে আপনার অন্যান্য বিষয় আরও রয়েছে, সেটা যেতে পারবেন, কিন্তু এই বারিস্তার ক্ষেত্রে আপনার অবশ্যই ক্লিন শেভ থাকতে হবে। আশা করছি আমি সব বলে দিয়েছি, বেতন বোনাস সবই বলে দিয়েছি আপনাকে। আপনারা যারা কফি শপে যেতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের মাধ্যমে যেতে পারেন, আপনার সব লাইবিলিটি আমরা নেব, কোনো রকম কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সেও সেই নাম্বারগুলো দেওয়া থাকবে, আমাদের অফিসের ঠিকানাও দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা আমাদের ফোন করতে পারেন। আমাদের নাম্বারগুলোতে কিন্তু What's App Available রয়েছে। তো আজ এ পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।